আজকে আপনাদের একটি গুরুত্বপূর্ণ কেস সম্পর্কে জানাবো, সেটা হচ্ছে ইলেভেন্থ rlst দু হাজার দশ সালে যেটা সংগঠিত ছিল ওয়েস্টবেঙ্গল যে এসএসসির তার আন্ডারে রিজনাল লেভেল সিলেকশন টেস্ট, যেটা আপনারা অনেকে জানেন আরএলএসটির ফুল ফুল ফর্ম যেটা। তো সেখানে ক্যান্ডিডেট পার্টিসিপেট করেছিল কিন্তু চাকরি পাননি। কেস ডিটেলস আপনারা দেখতে পাচ্ছেন বা কেস স্ট্যাটাস যেটা গত কুড়ি জুন এই মামলাটি মহামান্য হাইকোর্টে শুনানির জন্য উঠেছিল, কেস ডিসপোজ হয়ে গেছে। তিনি তেরো চোদ্দো বছর পর আবার কিন্তু কোর্টে এসেছেন। এই মামলাটি সম্পর্কে আমরা আগেও একবার বলেছিলাম যেদিন উঠেছিল। এই মামলাটি ফাইল হয়েছিল মে মাসে দু হাজার পঁচিশ সালের এবং ইলেভেন rlst যেটা সেটা দু হাজার দশ সালে প্যানেল পাবলিশ হয়েছিল দু হাজার এগারো সালে, প্যানেল এক্সপায়ার হয়ে যায় দু হাজার বারো সালে নির্দিষ্ট একটা ডেটে। এবং পিটিশনার মানে যিনি নিজের মামলা নিজেই লড়ছেন, অ্যাকচুয়ালি কোনো আইনজীবী এই মামলা গ্রহণ করেননি বলে তাঁর অভিযোগ। এবং যখনই এই মামলাটি উঠেছিল মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে, মহামান্য সিঙ্গেল বেঞ্চে, এই মামলাটি ওঠার পর মাননীয় বিচারপতি জিজ্ঞাসা করেন পিটিশনারকে বা ক্যান্ডিডেটকে, যেহেতু তিনি নিজের মামলা নিজেই লড়ছেন, যে এতদিন পর কেন? তখন পিটিশনার বলেন বা চাকরি প্রার্থী বলেন যে এর পেছনে অনেক কারণ আছে। কী কারণ আছে জিজ্ঞাসা করেন মাননীয় বিচারপতি। তখন তিনি বলেন যে পিটিশনার বলে যে সে মানসিকভাবে বিধ্বস্ত হয়ে গিয়েছিল এবং এর একটা মেডিকেল গ্রাউন্ডও আছে নাকি, সেটা তিনি অনেক অনেক ব্যাপার বলেন। এবং কোনো আইনজীবী মামলা গ্রহণ করেননি। যখন তিনি সুস্থ হয়ে উঠলেন বা স্বাভাবিক হয়ে উঠলেন দু বছর পর, তখন কোনো আইনজীবী মামলা গ্রহণ করেননি, এটা তিনি বলেন। তখন মাননীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য বলেন যে এটা কোনো এক্সকিউজ হতে পারে না, আপনি এতদিন পর এসেছেন, প্যানেল এক্সপায়ারির পর আর কোনোভাবেই এই প্যানেলের নিয়োগ সম্ভব নয়। অর্থাৎ rlst বা রিজনাল লেভেল সিলেকশন টেস্টের যে প্যানেল সেটা অলরেডি এক্সপায়ার হয়ে গেছে, সেই প্যানেলে কিন্তু কোনোভাবেই নিয়োগ সম্ভব নয়। মহামান্য বিচারপতি বলেন সুপ্রিম কোর্টের রায় আছে, এভাবে করা যায় না। এবং তিনি আরও বলেন যে যদি আপনাকে নিতে হয় তাহলে একজনকে বার করতে হবে ওখান থেকে, এটাও বলেন। তো তখন লাস্টে তিনি বলেন যে এসো বলে, বা এটা কিন্তু তিনি আবার অর্ডার লেখা শুরু করে দেন। তো এটা ছিল গুরুত্বপূর্ণ ব্যাপার। অর্ডার কপি এলে আমাদের টেলিগ্রাম চ্যানেল আমরা শেয়ার করে দেবো, update master ফোর লিখে সার্চ করুন, টেলিগ্রামে পেয়ে যাবেন। এবং যারা ইউটিউব থেকে এই ভিডিও দেখছেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দেবেন। ইম্পর্টেন্ট আপডেটগুলো তাহলে মিস করবেন না। যারা ফেসবুক দেখছেন পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো এটা ছিল ব্যাপার, অর্থাৎ ক্যান্ডিডেট এত বছর পর মামলা নিজের মামলা নিজেই লড়ছেন এবং এই সংক্রান্ত ব্যাপারে কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এলো। তাহলে প্যানেলে যেহেতু এক্সপায়ার হয়েছে প্যানেলটি, সেখানে কোনো নিয়োগ সম্ভব নয়, এটা কিন্তু মাননীয় বিচারপতি বললেন। তো এখন এখান থেকে অনেক প্রশ্ন আসতে পারে যে তাহলে যেসব মামলাগুলো চলছে সেখানে তো অনেক মানে রিক্রুটমেন্ট প্রসেসে সেখানে অলরেডি প্যানেল এক্সপায়ার হয়ে গেছে, তাহলে সেই মামলাগুলো কেন ডিসপোজ হচ্ছে না?
কি হচ্ছে কি হচ্ছে না সেটা তো সময় বলবে। আপনারা কি মনে করেন সেটা কমেন্টে লিখুন। বত্রিশ হাজার মামলা প্রাইমারি বা দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেসের যে মামলা বা আর আদার্স যেসব মামলাগুলো আছে যেগুলোর প্যানেল অলরেডি এক্সপায়ার হয়ে গেছে বলে অনেকে মনে করছেন, সেই মামলাগুলো ক্ষেত্রে কি হতে পারে আপনারা কি মনে করেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ দেখার জন্য।